হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার একটি আকর্ষণীয় স্থান ঘুরতে। এটা হচ্ছে উলিপুর উপজেলা থেকে বাখরেরহাট প্রায় 7 কিলো দূরে। তো ওখানে একটা মসজিদ, কাজির মসজিদ নামে পরিচিত। আল্লাহ তাআলার অশেষ রহমতের ফলে মাটি থেকে এই মসজিদটি নির্মিত হয়েছে। তো আমরা সেটা দেখতে যাচ্ছি। এখন বাজে ভোর 6টা। সকাল সকাল রওনা দিলাম যাতে তাড়াতাড়ি পৌঁছাইতে পারি। তো আমরা ট্যুরে অবশ্য সকাল সকালে বের হই, যেখানেই যাই ভোর 6টা বা 5টায় বের হই। তো আজকে একটু লেট হয়েছে বের হইতে। তো এখন আমরা আছি এটা উলিপুর, উলিপুর বাজারের কাছাকাছি। তো এখান থেকে আমরা বাখরেরহাটের উদ্দেশ্যে যাব। তো এই যে উলিপুর বাজার, এটা এখনও দোকানপাট খোলেনি। সকাল সকাল দোকানপাট অবশ্য 9টার ওই দিক খোলে। কিছু কিছু দোকান খুলছে, কারণ অনেক প্রয়োজনে লোকেরা সকাল সকাল আসে বিভিন্ন কারণে, তাদের জন্য দোকানপাট খুলতেছে। তো আমরা যাচ্ছি বাখরেরহাটের উদ্দেশ্যে, উলিপুর থেকে এখন বাখরেরহাটের উদ্দেশ্যে যাইতেছি। রাস্তায় আমার সামনে এই যে রাকিব, পিছনে মিষ্টি এবং নীরব আছে। তো আমরা আজকে চারজন, আমাদের আজকে একটু লোক সংখ্যা কম, আমরা পাঁচ ছয়জন করে ঘুরি ট্যুরে। তো এই যে দেখতে পাচ্ছেন কাজির মসজিদ, চলে এসেছি এখান থেকে প্রায় 1 কিলোর কাছাকাছি। তো এখনও নাস্তা পানি করি নাই, সবাই একটু ক্লান্ত। নিয়ে ওখানে ঘুরে বেড়ে আসিয়ে তারপর আবার বাখরেরহাটে এসে নাস্তা করব। তো সময় অবশ্য বেশি লাগে না, আমাদের বাসা থেকে প্রায় 12 কিলোর কাছাকাছি। তো এই কারণে কষ্টটা একটু কম হয় মনে হয়, কারণ আমরা তো 130-40 কিলো পর্যন্ত দিন চালাই, তো সেই হিসেবে এটা কোনো ব্যাপার না 12-13 কিলো। তাও এরা নতুন, সেই হিসেবে একটু ক্লান্ত হয়ে পড়েছে। তো আমরা অবশেষে মনে হয় চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থান। তো মোবাইলটা ধরার একটু অসুবিধা হচ্ছে, এই কারণে মোবাইলটা একটু ঝাপসে। তো রাস্তার অবস্থা খুব খারাপ, হিরিঙ্গের রাস্তা, মোবাইলটা নিতে অসুবিধা হচ্ছে। আমরা অত বড় এখনও ইউটিউবার হয়নি যে ক্যামেরা দিয়ে চালাবো, চলবো, শুধু মোবাইলের ফোন ক্যামেরা দিয়েই চলতেছে। শুধু ভিডিও করতেছি। আপনারা একটু সাপোর্ট করবেন যাতে বড় সড়ো এবং 64 জেলা যেন ঘুরতে পারি, সেই নিয়ে সাইকেল নিয়ে আসে। তো এই দেখেন এই মসজিদ, কাজীর মসজিদ। তো এই উঠেছিল এই মসজিদটাই, এর উপরে রং টং করেছে, এই কারণে বোঝা যাচ্ছে না ভেতরে আর কি নামাজ পড়া যায়। নামাজ পড়ছি, আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ ফোন নিয়ে প্রবেশ, ভিডিও করা আর কি যাচ্ছে না, দিতেছে না।
তো বাইরে থেকে আর কি দেখাচ্ছি, তো আপনারা দেখেন বাইরের পরিবেশটা এরকমই। মসজিদ এইটাই হয় নিচটা, আবার পেছনে একটা দোতলা মসজিদ আছে, ওটা অবশ্য পরে ওরা নির্মাণ করছে, কিন্তু এই মসজিদটা আর কি অটোমেটিক মাটি থেকে আল্লাহ তাআলার অশেষ রহমতে উঠে এসেছে। তো আপনাদেরকে একটু গ্রিল, জানলার গ্রিল দিয়ে দেখাই মসজিদের ভেতরটা। ওই যে দেখা পাচ্ছেন একটু কুটিরের মতো, ওর ভেতরে ওইটাই আর কি উঠেছে ওই জায়গাটা। ওখানে নামাজ পড়ার স্থান আছে, ওখানে দুই কাতার লোক নামাজ পড়তে পারে একসাথে জামাতে। আমরা অবশ্য ওখানে সুন্নত নামাজ পড়তে পেরেছি, কারণ ফরজ নামাজে ওখানে লোক সংখ্যা ভরে গিয়েছিল, তাই পড়তে পারিনি। তো সুন্নত নামাজ পড়ে আদায় করেছি। সঙ্গে পুকুরও দেখলেন, ওখানে উজু করা যায়, গোসলও করা যায়। ওখানে আমরা উজু করেছি। উজু করার পর আবার এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এদিকের পরিবেশটা। দেখেন, এই দিক দিয়েও আবার একটা দরজা আছে, এটা দিয়ে ঢোকা যায়। দুপাশে দুটা দরজা। এই যে ভিতরে জুম করে দেখাচ্ছি, একটু দেখেন, হয়তো বোঝা যাচ্ছে না, একটু ঘোলা দেখা যাচ্ছে। তো আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।